ব্যাটিংয়ে সেঞ্চুরি, বল হাতে স্পিন জাদুতে মিরাজের ফাইফার। মেহেদী হাসান মিরাজের অলরাউন্ডিং পারফরমেন্সের ওপর ভর করে চট্টগ্রাম টেস্টে ইনিংস ব্যবধানে বিশাল জয় টাইগারদের। সিরিজে এলো সমতা। মাত্র তিন দিনে জয় নিশ্চিত করতে এদিন মিরাজের পাশাপাশি তাইজুল নাইমরাও ভেলকি দেখান জিম্বাবুয়ানদের। দারুণ ব্যাটিংয়ে দুইশো সতেরো রানের বিশাল লিডের পর বল হাতেও ভালো শুরু করে বাংলাদেশ। জিম্বাবুয়ের দ্বিতীয় ইনিংসের সপ্তম ওভারে তাইজুল ইসলামের আঘাত। তাইজুলের স্পিনে ব্রায়ান বেনেট ক্যাচ দেন স্লিপে, দারুণভাবে সেই বল লুফে নেন সাদমান। এক বল বিরতি দিয়ে ফের তাইজুলের আঘাত। এবার তিনি এলবিডব্লিউর ফাঁদে ফেলেন নিক ওয়েলসকে, কিন্তু আম্পায়ারদের নট আউটের সিদ্ধান্ত। তখন রিভিউ নেয় বাংলাদেশ। সফল রিভিউয়ে তাইজুলের উইকেট আদায়। মাত্র আট রানের মধ্যে জোড়া উইকেট তুলে নিয়ে উঠতে থাকে বাংলাদেশ। এরপর নাইম হাসানের আঘাত। নিজের করা প্রথম ওভারে শন উইলিয়ামসের উইকেট তোলেন তিনি। চোখ ধাঁধানো ক্যাচ সাদমানের। আগের ইনিংসের ভুল শুধরে ফিল্ডিংয়ে দুরন্ত সাদমান, তাকে বুকে জড়িয়ে বাহবা জানান মেহেদী হাসান মিরাজ। ইনিংসের ত্রিশতম ওভারে মিরাজের জোড়া আঘাত। ওভারের প্রথম বলে জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেগ আরভিনকে ফেরান, আর ওভারের শেষ বলে বিদায় ঘণ্টা বাজান মাধেভেরের। রিভিউ নিয়েও রক্ষা পাননি তিনি। নিজের পরের ওভারে এসে টিসিগাকে আউট করেন মিরাজ। ফলে জিম্বাবুয়ের জন্য ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা একেবারেই শেষ হয়ে যায়। দাপট দেখাতে থাকে বাংলাদেশ। এর আগে ব্যাট হাতেও দাপটে পারফরমেন্স করেন মিরাজরা। আগের দিন সাত উইকেট হারিয়ে দুইশো একানব্বই রান করার পর তিন নম্বর দিনে হাল ধরেন মেহেদী হাসান মিরাজ। তাকে বেশ দারুণ সঙ্গ দেন তাইজুল ইসলাম। তাদের জুটিতে বাংলাদেশ একশো রানের লিড পার করে। এরপর অবশ্য মাসেকেসার বলে উইকেট হারান তাইজুল, যদিও যথেষ্ট দায়িত্ব পালন করেন এই স্পিনার। মিরাজকে পঁয়তাল্লিশ বল সঙ্গ দেওয়ার পাশাপাশি বিশ রান আসে তার ব্যাট থেকে। তাইজুলের বিদায়ের পর উইকেটে আসেন তানজিম সাকিব। তাকে সাথে নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন মিরাজ। দারুণ ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন তিনি। সত্তর বল খেলে এই মাইলফলক স্পর্শ করেন। এই সময় মিরাজকে করতালিতে সিক্ত করেন অভিজ্ঞ Mushfiqur Rahim. ডাগআউটে থাকা অন্যান্য সতীর্থরাও দাঁড়িয়ে অভিনন্দন জানান এই অলরাউন্ডারকে। মিরাজের দৃঢ়চেতা ব্যাটিংয়ে সাড়ে তিনশো রানের গণ্ডি বাংলাদেশ পেরিয়ে যায় দারুণভাবে, আর লিডের গণ্ডি দেড়শো পেরিয়ে উড়ন্ত বাংলাদেশ। তানজিম সাকিবেরও প্রশংসা করতেই হয়, মিরাজকে যোগ্য সঙ্গ দেন এই পেস বোলিং অলরাউন্ডার। ফলে তিন নম্বর দিনের প্রথম সেশনে চলে বাংলাদেশিদেরই দাপট।
প্রথম সেশন শেষ হওয়ার আগেই দলীয় চারশো পার করে ফেলে বাংলাদেশ। দ্বিতীয় সেশনেও মিরাজ ও সাকিবের দুর্দান্ত ব্যাটিং চলতে থাকে। টাইগারদের লিড দুইশো ছুঁয়ে ফেলে। মিরাজ হাঁটা দেন সেঞ্চুরির পথে। ভালো ব্যাটিংয়ের মাঝে হঠাৎই বড় ভুল করে বসেন তানজিম সাকিব। অযথাই রিভার্স সুইপ করতে গিয়ে হারিয়ে ফেলেন নিজের উইকেট। আশি বল উইকেটে টিকে থেকে একচল্লিশ রান করেন সাকিব। এক প্রান্ত থেকে পার্টনারদের হারালেও মিরাজ তার লড়াই চালিয়ে যান, তুলে নেন দারুণ একটা সেঞ্চুরি। শতক পূরণ করেই উল্লাস, সেই শুকরিয়া সেজদা আদায়। তার এমন লড়াকু ব্যাটিংয়ে জিম্বাবুয়েকে কাবু করে রানের পাহাড় গড়ে বাংলাদেশ।